হ্যালো, হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জানাই ঈদুল আজহার উষ্ণ শুভেচ্ছা, ঈদ মোবারক সবাইকে। তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম। আচ্ছা, আমরা বড় হওয়ার সাথে সাথে কি কারণে আমাদের ঈদের আনন্দটা কমে যায়, ঈদ আমাদের কাছে পানসা লাগে কি করতে? এর হয়তোবা অনেকগুলা কারণই থাকতে পারে, আবার ব্যক্তিভেদে এক একজনের কাছে এক এক রকম কারণ থাকতে পারে। আমার নিজের কাছে যেগুলা মনে হয়েছে আর কি, আমি সেগুলা এখানে উল্লেখ করব। সরি। ছোটবেলায় আমাদের চাহিদা অত্যন্ত ক্ষুদ্র থাকে এবং বড় হতে হতে সেই চাহিদাটা বাড়তে থাকে। সেই সাথে ছোটবেলায় আমাদের যেই যাদের সাথে মেশা হয় তাদের নিকট থেকে আমরা যদিও অনেক সময় খারাপ কিছু পাই আর কি, কি বলবো, আহ, তারা হয়তো বা অনেক সময় তাদের সাথে আমাদের মারামার বাদে কিংবা কথা কাটাকাটি যাই হোক না কেন, দিন শেষে মানে সকালবেলা যে সমস্যাটা হয়, আহ, রাত হতে হতে আমাদের তাদের সাথে বিষয়টা সেটেল হয়ে যায় আর কি, যে কোনো কারণেই। আহ, কিন্তু এই বড় হলে এই সমস্যাটা মোটেও এমন না। বড় হতে হতে আমাদের চাহিদা বাড়ে, সেই সাথে অনেক মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয় এবং অনেকের সাথেই যে কোনো কারণে সমস্যা হয়ে যায়। আ- আর বড় হয়ে গেলে ইগোটা অনেকটা কাজ করে আর কি, যেই কারণে কারোর সাথে একবার সমস্যা হয়ে গেলে তার সাথে আর পরবর্তীতে খুব একটা ই হয় না আর কি। যদিও কথা হয় অনেক সময়, কিন্তু নাক সিটকানি যার বলে আর কি কাউকে দেখে, তেমনটা থেকেই যায়। এখন আজকে ঈদুল আজহা এবং আমাদের আরেকটি ঈদ আছে ঈদুল ফিতর। দুইটা ঈদ বছরে মাত্র দুইবার, দুইটা দিন। কিন্তু মানে আমাদের স্বাভাবিক জীবন যেমন চলে আর কি, কিন্তু এমন একটা উৎসব চলে আসলে আমরা মনে হয় যে আরও বেশি খারাপ আছে আর কি, আমাদের করার কিছু নাই। এ আমি একটা মানুষ, আচ্ছা আমার কথা বাদ দিই। আ প্রত্যেকটা মানুষই মানে আপনি যদি কারোর প্রতি নোটিস করেন আর কি, দেখবেন যে আ অন্য দিন তার যেমনই যাক না কেন, ঈদের দিন যেমনই যাক তার পছন্দ হবে না আর কি কোনোভাবেই। আ এটা না হওয়ার অনেকগুলা কারণ থাকে অনেক সময়। আ আমরা বড় হতে হতে সবথেকে বেশি যেই সমস্যাটা ফেস করি, মানুষের সাথে দূরত্ব হয়ে যায় যেই কারণে আর কি। আ মানে এমন কিছু আমরা চেয়ে বসি অনেক স- প্রায় সময়ই, যেটা আমরা পাই না, নিরানব্বই পার্সেন্ট পাই না। সেই বিষয়টা আমাদের ভিতরে থেকে যায়, আমরা ওখান থেকে বেরোতে পারি না এবং ওই একটা আফসোস আমাদের বাদবাকি সব কিছু ধ্বংস করে দেয়, দেয় আর কি, দিতেই থাকে। এটা এমন না যে শুধু একবার দিয়েই থেমে যায়, বিষয়টা মোটেও এমন না। তবে ঈদ সুন্দর করার অনেকগুলা উপায় আছে আর কি। আপনার যদি ইচ্ছা থাকে যে আমার ঈদটা স- ইচ্ছা হয় যে আমার ঈদটা সুন্দর কাটুক, তাহলে আপনাকে আমি বলবো যে আ অবশ্যই আপনার আপনার আপনাকে প্রকাশ করার জন্য কিংবা আপনার চলাচলের জন্য আপনার একটা সার্কেল থাকা উচিত, অবশ্যই নিজস্ব জেন্ডারের। বিপরীত জেন্ডারে গেলে ভাই মারা, যাই হোক সরি, নিজের জেন্ডারের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখতে হবে। বন্ধু ছাড়া সত্যি কথা বলতে ঈদের কোনো ই থাকে না আর কি, কেননা আমাদের পারিবারিকভাবে আমরা প্রত্যেকটা মানুষই মানে একসাথে থাকা হয় সবার সাথে এতটুকুই বেশিরভাগ ক্ষেত্রে। বনিবনা যাই বলেন আর কি, কারোর সাথে তেমন একটা থাকে না বড় হতে হতে। সম্পর্ক থাকে তাই সুন্দর, আমার জন্য আমার পিতামাতা হয়তো বা জান দিয়ে দেবে, তাদের জন্য আমরা দেবো, কিন্তু দিন শেষে যে নিজের খারাপ লাগা অনুভূতি আমি কাউকে শেয়ার করব তেমনটা থাকে না আর কি। একটা বোন থাকলে হয়তো বা হয়, ভাইয়ের সাথে ভাইয়েরও সেইভাবে যায় না আর কি, যতদূর দেখেছি কেউ নাই। আমি মূলত একটা ক্যানাল এসে ভিডিও রেকর্ড করছি। আমি খুবই ইন্ট্রোভার্ট একটা মানুষ। মানুষের ভিতরে ক্যামেরা চালু করতে তো দূরের কথা ভাই, অপরের কাছে একটা ফোন দিয়ে ফটো ওঠাতেও লজ্জা পাই। হ্যাঁ, গেঞ্জিটা উল্টো উল্টা করে পরা। আমার সবচেয়ে বড় সমস্যা, আমি সেই ক্লাস সেভেন থেকে একলা আর কি। তারপর থেকে মানুষের কাছে মোটামুটি গ্রহণযোগ্যতাই পেয়েছে আর কি, কারোর সাথে মেশা হয়নি। বারোটা বছর পড়াশোনার পিছনেও কাটালাম। স্পেশাল কোনো মানুষ নাই যাকে আমি নিজেকে বলতে পারি এটা আমার ফ্রেন্ড, নাই আর কি। হয়তোবা আমি কারোর সাথে যাই না, কিংবা আমার টেস্টের অন্য মানুষ না, কিংবা মিশি না, মেন কথা। যাই হোক আর কি, ঈদ খেন সুন্দর কাটবে সবার এই কামনাই করি, এবং ইনশাআল্লাহ আগামী বছর আমার এই ইউটিউব চ্যানেলে, ফেসবুকে হয়তো একটা ভিডিও দেব শুরু করার উপলক্ষে। আর ইউটিউবে তো কয়টা রিলস দিয়েছে এবং একটা ভিডিও গিয়েছে আগে, একটা দুইটা। ইনশাআল্লাহ আমরা সুন্দর একটা কমিউনিটি হব, সুন্দর একটা পরিবার হব, এবং আমরা একসাথে সামনে বছর সামনের ঈদটি খুব সুন্দরভাবে কাটাবো। শুধু ঈদ না, প্রত্যেকটা ফেস্টিভ্যাল আমরা খুবই সুন্দরভাবে কাটাবো, সবার সাথে একটা সুন্দর বন্ডিং আমি গড়ে তুলবো ইনশাল্লাহ। আমি ইউটিউবে আসার আমার বিশেষ কোনো কারণ নাই, আমি শুধুমাত্র কথা বলার মতো মানুষ, কিছু মানুষ চাই। কেউ আমাকে দেখুক আর না দেখুক সেইটা আমার মাথা ব্যথার কারণ না। আমি এই যে একটা জায়গায় এসে ছয় মিনিট হয়ে গিয়েছে, যাই হোক কিছু তো বলছি, এটুকুই আমি চাই আর কি। পার্সোনালভাবে কারোর ইনবক্সে যদি যাওয়া হয় তার অনেক সাইড ইফেক্ট আছে, কাউকে ওদিকে না যায়, অন্যদিন হবে।
হ্যাঁ, এতটুকুই। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানাই। ঈদ মোবারক। তাকাব্বাল মিন্নাহু আমিন, তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম। সামনের ঈদটি আমাদের হবে ইনশাআল্লাহ। সামনে এবার আমরা সবাই ঘুরতে যাব, সবার সাথে একটা মিট আপ হবে ইনশাআল্লাহ। সবার সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ আগামীকাল আবার নতুন কোনো বিষয়ে কথা বলবো। আজকে ঈদ উপলক্ষে ঈদের বিষয় নিয়ে টানলাম আর কি, হয়তো বা টপিক ছেড়ে চলে গিয়েছে অবশ্যই, এটা আমার নেচার আর কি, কিন্তু বলার চেষ্টা করেছি। এতটুকুর জন্যই আপনি আমাকে একটা করতে পারেন। হ্যাঁ, দেখা হবে সামনের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।